TVS Metro Plus special edition, disc brake, কাগজ কমপ্লিট বাইক। যাদের এই বাইকটি লাগবে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। মামুন মোটরসের স্ক্রিন দেওয়া নম্বরে কল দিলে বাইকটি বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। বাইকটি কিন্তু একদম সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন। ফরিদপুর বিআরটিএর নাম্বার, ডিজিটাল প্লেট, 2 বছরের কাগজ কমপ্লিট রয়েছে, সুপার কন্ডিশন। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, সাধ্যের মধ্যে থাকবে আশা করি। দেখতে পাচ্ছেন বাইকটির প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। বাইকটি প্রথমে আপনাদের পেছনে টায়ার কন্ডিশনটা দেখাই, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। আর বাইকটির রেজিস্ট্রেশন নাম্বার ফরিদপুর হ 125048 এটার বাইকটির রেজিস্ট্রেশন নাম্বার। বাইকটির ট্যাঙ্কির মাঝ বরাবর যদি দেখাই আমি আপনাদের, একদম নতুন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, নেবেন আর চালাবেন। বাইকটির মিটার যদি দেখাই আপনাদের, 20,832 কিলোমিটার চলা আছে। বাইকটির ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন, দূর থেকে দেখানোর চেষ্টা করছি। আর বাইকটির সামনের টায়ার কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। মাডগার্ড কন্ডিশন, হেডলাইটের কন্ডিশন এবং বাইকটির ইঞ্জিনের ডান সাইডের কন্ডিশন এই টাইপের হবে। ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থা রয়েছে। বাইকটির প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। বাইকটির চাওয়া দাম মাত্র অনলি 86,000 টাকা, মাত্র অনলি 86,000 টাকা চাওয়া দাম। অবশ্যই আপনার দামাদামি করে বাইকটি কিনতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।